অপেক্ষার পালা হলো শেষ, অবশেষে ঘোষণা করা হলো টাইগারদের বিশ্বকাপ স্কোয়াড। চোটে পড়া তাসকিনকে নিয়ে মিলল সুখবর, দলের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান ধরবেন তিনিও। আগের আসরে বাদ পড়া মাহমুদুল্লাহ রিয়াদ এবার খেলতে যাবেন কামব্যাক বিশ্বকাপ। কেরিয়ারের শেষ বিশ্বকাপে সাকিব আল হাসান। ওয়ানডে বিশ্বকাপে বাদ পড়ার আক্ষেপ পিছনে ফেলে এবার টি-টোয়েন্টি বিশ্বকাপে সৌম্য সরকার। মোহাম্মদ সাইফুদ্দিন নাকি তানজিম সাকিব কিংবা তানভীর ইসলাম, এতদিন যেসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল সবার মনে, সেগুলোর সমাধান মিলল। পেসার আর ফিনিশিং লাইন নিয়ে তারার মেলা, তারাই দেখাচ্ছেন আশার আলো। ষোলো কোটি স্বপ্ন নিয়ে ওরা পনেরো জন যাচ্ছে বিশ্বকাপে। কারা কারা শেষ পর্যন্ত জায়গা পেলেন সেই দলে? সিনিয়রদের মধ্যে সাকিব বড়, স্কোয়াডে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ। গেল বছরের কামব্যাক দেখালো রিয়াদ, এবার টি-টোয়েন্টি বিশ্বকাপেও দারুণ কিছু দেখার অপেক্ষায়। পাওয়ার হিটিংয়ে তাকে সঙ্গ দেবেন জাকের আলী অনিক। লিটনকে চাপমুক্ত রাখতে কোনো কোনো ম্যাচে জাকেরের হাতেই কিপিং গ্লাভস দেখা যেতে পারে। স্পিন বিভাগে সাকিবের সঙ্গী শেখ মেহেদী ও লেগি রিশাদ হোসেন, এই দুজনই ব্যাটিংয়েও দলকে দিতে পারেন ভালো সার্ভিস। আর এদিকে মোহাম্মদ সাইফুদ্দিনের বিশ্বকাপ স্বপ্ন শেষ পর্যন্ত হলো ভঙ্গ। জিম্বাবুয়ের বিপক্ষে বাজে বোলিং এর খেসারত দিতে হলো তাকে। দলে জায়গা পেয়েছেন তানজিম হাসান সাকিব, আর চতুর্থ স্পিনার হিসেবে বিশ্বকাপে যাচ্ছেন তানভীর ইসলাম। তাসকিনের চোট নিয়ে হয়েছে বেশ জলগোলা, যদিও শেষ পর্যন্ত বিশ্বকাপে যাচ্ছেন তিনিও। এছাড়াও পেস ইউনিটে থাকবেন Mustafizur Rahman ও শরীফুল ইসলাম। সব মিলিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপে টাইগারদের চূড়ান্ত একাদশ: লিটন দাস, সৌম্য সরকার, তানজিম তামিম, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী, রিশাদ হোসেন, Mustafizur Rahman, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব ও তানভীর ইসলাম।